স্কুল জীবনের বান্ধবী বুলবুল বোসের কলম থেকে নেওয়া। আমি যখন সত্তরে এক বুড়ি, তোমার বয়স হয়তো হবে আশি। ভাবছ নাকি চায়ের কাপ হাতে বারান্দাতে বসবো পাশাপাশি, বলবো বুঝি মিষ্টি সুরে কথা, বুড়ো বলে সব করব মাফ। বদলা নেব পাঁচটি দশক আগের, এই কথাটি জানিয়ে দিলাম সাফ। তখন তোমার রক্ত গরম বেশ, আমি ভীরু অষ্টাদশী কনে, তুমি প্রভু, আমি ছিলাম দাসী। কি গো বুড়ো, পড়ছে কিছু মনে? জল গড়িয়ে নিতে না এক গ্লাস, বাজারের ব্যাগ দিতে হতো হাতে, হাজার কথা শুনিয়ে দিতে ঠিক, ছোট্ট কাকড় পড়লে ভাতের পাতে। রুটি যদি না হতো ঠিক গোল, কেমন করে চোখ পাকাতে বলো? মাংস রান্না আমার চেয়েও নাকি পাশের বাড়ির বৌদি পারত ভালো। পকেটে সব টাকা থাকতো গোনা, চুরি করার জো ছিল না মোটে, খাটিয়ে নেবার ফন্দি করতে কত, কূটবুদ্ধি ভরা ছিল ঘটে। সেসব দিন নেই কো যেন আর, বুড়ো হাড়ে নেই আর সেই বল, স্বজন বন্ধু আশেপাশে কই, শেষকালে এই বুড়ি সম্বল। এবার যদি আমি খাটাই জোর, মানবে তো সব ফোকলা মুখে হেসে। সারা জীবন ছিলে প্যাকাল মাছ, ফাঁসলে বুড়ো আশির ঘরে এসে। কলমে বুলবুল বোস।